আমি এখানে যুদ্ধের জন্য নাম নিচ্ছি, খেলার জন্য নাম নিচ্ছি না।
আমি এখানে যুদ্ধের জন্য নাম নিচ্ছি, খেলার জন্য নাম নিচ্ছি না।
তোমার এই দুধের বাচ্চা পারবে না তীর চালাতে, তোমার এই দুধের বাচ্চা পারবে না তলোয়ার চালাতে, তোমার এই দুধের বাচ্চা পারবে না ঢাল ধরতে, তোমার এই বাচ্চা পাবে না সে নিজেকে নিজেকে রক্ষা করতে।
তোমার এই দুধের বাচ্চা পারবে না তীর চালাতে, তোমার এই দুধের বাচ্চা পারবে না তলোয়ার চালাতে, তোমার এই দুধের বাচ্চা পারবে না ঢাল ধরতে, তোমার এই বাচ্চা পাবে না সে নিজেকে নিজেকে রক্ষা করতে।
আমি কি করে তোমার এই দুধের বাচ্চার নামটা আমি লিখে নেই?
আমি কি করে তোমার এই দুধের বাচ্চার নামটা আমি লিখে নেই?
ওই মহিলা কেঁদে কেঁদে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি জানি আমার এই দুধের বাচ্চা পারবে না তীর চালাতে, আমি জানি আমার এই দুধের বাচ্চা পারবে না তলোয়ার চালাতে, আমি জানি আমার এই দুধের বাচ্চা পারবে না ঢাল ধরতে।
ওই মহিলা কেঁদে কেঁদে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি জানি আমার এই দুধের বাচ্চা পারবে না তীর চালাতে, আমি জানি আমার এই দুধের বাচ্চা পারবে না তলোয়ার চালাতে, আমি জানি আমার এই দুধের বাচ্চা পারবে না ঢাল ধরতে।
ওগো রাসূল, ইয়া রাসূলুল্লাহ, আমি এতটুকু জানি যখন আপনাকে লক্ষ্য করে যখন আপনাকে লক্ষ্য করে ইহুদি নাস্তিক আর কাফের মুশরিকরা যখন আপনাকে তীর নিক্ষেপ করবে যুদ্ধের ময়দানে, ইয়া রাসূলুল্লাহ, ওই সময় আপনি আমার এই দুধের বাচ্চাটাকে আপনার বুকে ধারণ করবেন, আমার দুধের বাচ্চা তীরের আঘাতে টুকরো টুকরো হয়ে যাবে, আপনার দেহ মুবারক হেফাজত থাকবে।
ওগো রাসূল, ইয়া রাসূলুল্লাহ, আমি এতটুকু জানি, যখন আপনাকে লক্ষ্য করে যখন আপনাকে লক্ষ্য করে ইহুদি নাস্তিক আর কাফের মুশরিকরা যখন আপনাকে তীর নিক্ষেপ করবে যুদ্ধের ময়দানে, ইয়া রাসূলুল্লাহ, ওই সময় আপনি আমার এই দুধের বাচ্চাটাকে আপনার বুকে ধারণ করবেন, আমার দুধের বাচ্চা তীরের আঘাতে টুকরো টুকরো হয়ে যাবে, আপনার দেহ মুবারক হেফাজত থাকবে।
ইয়া রাসূলুল্লাহ, এই জন্যই আমি আমার এই দুধের বাচ্চাকে আপনার সামনে এনেছি।
ইয়া রাসূলুল্লাহ, এই জন্যই আমি আমার এই দুধের বাচ্চাকে আপনার সামনে এনেছি।
আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহ।
এজন্য মুসলমান ভালোবাসতে হবে কাকে বলেন?
এজন্য মুসলমান ভালোবাসতে হবে কাকে বলেন?
সর্বপ্রথম আল্লাহকে, তারপরে আল্লাহ রাসূলকে।
সর্বপ্রথম আল্লাহকে, তারপরে আল্লাহ রাসূলকে।
তুমি যদি পরিপূর্ণ ঈমানদার হতে চাও,
তুমি যদি পরিপূর্ণ ইমানদার হতে চাও,
তোমাকে আল্লাহ রাসূলকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে।
তোমাকে আল্লাহ রাসূলকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে।
ও মুসলমান, এমন ভালোবাসতে হবে তোমার জীবনের চেয়ে বেশি তোমাকে মহব্বত করতে হবে।
ও মুসলমান, এমন ভালোবাসতে হবে, তোমার জীবনের চেয়ে বেশি তোমাকে মহব্বত করতে হবে।
যাকা তু'মাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন রাসূলা।
যাকা তু'মাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন রাসূলা।
ওই ব্যক্তি পরিপূর্ণ ঈমানের স্বাদ পেয়েছে যে আল্লাহকে রব, ইসলামকে দ্বীন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে রাজি এবং খুশি হয়েছে।
ওই ব্যক্তি পরিপূর্ণ ঈমানের স্বাদ পেয়েছে যে আল্লাহকে রব, ইসলামকে দ্বীন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে রাজি এবং খুশি হয়েছে।
মুসলমান ভাইরা, আমার কিরকম ভালোবাসা ছিল সাহাবাইদেরকে,
মুসলমান ভাইরা, আমার কিরকম ভালোবাসা ছিল সাহাবাইদেরকে,
কিরকম ভালোবাসা ছিল আল্লাহ রাসূলের উপরে সাহাবীদের, কিরকম মহব্বত ছিল সাহাবীদের আল্লাহ রাসূলের উপরে।
কিরকম ভালোবাসা ছিল আল্লাহ রাসূলের উপরে সাহাবীদের, কিরকম মহব্বত ছিল সাহাবীদের আল্লাহ রাসূলের উপরে।
এরকম ভালোবাসা যদি তুমি তোমার অন্তরে আনতে চাও, ও মুসলমান, তুমি আল্লাহকে পেয়ে যাবে।
এরকম ভালোবাসা যদি তুমি তোমার অন্তরে আনতে চাও, ও মুসলমান, তুমি আল্লাহকে পেয়ে যাবে।
আর যদি তুমি আল্লাহকে মহব্বত করতে পারো, আল্লাহ রসুলকে মহব্বত করতে পারো, সেদিন তোমার কোনো চিন্তা নাই, আল্লাহ তোমাকে স্পেশাল জান্নাত দান করবে।
আর যদি তুমি আল্লাহকে মহব্বত করতে পারো, আল্লাহ রাসূলকে মহব্বত করতে পারো, সেদিন তোমার কোনো চিন্তা নাই, আল্লাহ তোমাকে স্পেশাল জান্নাত দান করবে।
এজন্য মুসলমান ভালোবাসতে হবে আল্লাহকে এবং আল্লাহ রসুলকে।
এজন্য মুসলমান ভালোবাসতে হবে আল্লাহকে এবং আল্লাহ রাসূলকে।
সাহাবীরা আল্লাহ রসুলকে কিরকম মহব্বত করেছিল, ছোট্ট একটা মিসাল দিয়ে বলে যাই মুসলমান, উহুদের যুদ্ধে সত্তর জন সাহাবী শহীদ হয়ে গেছে।
সাহাবীরা আল্লাহ রাসূলকে কিরকম মহব্বত করেছিল, ছোট্ট একটা মিসাল দিয়ে বলে যাই মুসলমান, উহুদের যুদ্ধে সত্তর জন সাহাবী শহীদ হয়ে গেছে।
সকল শহীদের লাশ আল্লাহ রসুল গুনে গুনে গুনতেছে, কাঁদতেছে আর গুনতেছে।
সকল শহীদের লাশ আল্লাহ রাসূল গুনে গুনে গুনতেছে, কাঁদতেছে আর গুনতেছে।
গভীর মনোযোগ, আল্লাহ রসুলের চোখ থেকে ঝরঝর করে চোখের পানিগুলো পড়তেছে, আর লাশগুলো গুনতেছে গুনতেছে গুনতেছে।
গভীর মনোযোগ। আল্লাহ রাসূলের চোখ থেকে ঝরঝর করে চোখের পানিগুলো পড়তেছে, আর লাশগুলো গুনতেছে গুনতেছে গুনতেছে।
লাশগুলো গুনে গুনে দেখে সত্তরটার মধ্যে আটাত্তরটা লাশ, দুইটি লাশ নাই।
লাশগুলো গুনে গুনে দেখে সত্তরটার মধ্যে আটাত্তরটা লাশ, দুইটি লাশ নাই।
আল্লাহ রসুল পরেশান হয়ে গেলেন, অস্থির হয়ে গেলেন।
আল্লাহ রাসূল পরেশান হয়ে গেলেন, অস্থির হয়ে গেলেন।
আল্লাহ রসুলের শরীর থেকে ঘামতেছে, ঘামতেছে, ঘাম আসতেছে।
আল্লাহ রাসূলের শরীর থেকে ঘামতেছে, ঘামতেছে, ঘামাতেছে।
সাহাবীরা দৌড় দিয়ে এসে বলতেছে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ,
সাহাবীরা দৌড় দিয়ে এসে বলতেছে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ,
ওগো আল্লাহ রসুল আপনি কাঁদেন কেন বলেন, কি জন্য কাঁদেন বলেন গো নবীজি?
ওগো আল্লাহ রাসূল আপনি কাঁদেন কেন বলেন, কি জন্য কাঁদেন বলেন গো নবীজি?
রসুল বলতেছেন, ও সাহাবীরা, উহুদের যুদ্ধে সত্তরটা লাশ শহীদ হয়ে গেছে, আটাত্তরটি লাশ আমি পেয়েছি, দুইটি লাশ পাইনি।
রাসূল বলতেছেন, ও সাহাবীরা, উহুদের যুদ্ধে সত্তরটা লাশ শহীদ হয়ে গেছে, আটাত্তরটি লাশ আমি পেয়েছি, দুইটি লাশ পাইনি।
এক নাম্বার হলো আমার আপন চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু,
এক নাম্বার হলো আমার আপন চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু,
আরেকটা লাশ হলো হানজালার লাশ।
হানজালার লাশ।
রাসূল কেঁদে কেঁদে বলতেছে, ও সাহাবীরা যাও
রাসূল কেঁদে কেঁদে বলতেছে, ও সাহাবীরা যাও, যাও দেখো আমার চাচার লাশ কোথায়, তোমরা খুঁজে এনো,
যাও, দেখো আমার চাচার লাশ কোথায়, তোমরা খুঁজে এনো, খুঁজে নিয়ে আমাকে দাও, তোমরা যাও যাও যাও, দেখো আমার হানজালার লাশটি কোথায়।
খুঁজে নিয়ে আমাকে দাও, তোমরা যাও যাও যাও, দেখো আমার হানজালার লাশটি কোথায়।
সাহাবীরা বিভিন্ন জায়গায় চলে গেলেন লাশ খোঁজার জন্য।
সাহাবীরা বিভিন্ন জায়গায় চলে গেলেন লাশ খোঁজার জন্য।
লাশ খুঁজতেছে খুঁজতেছে, হঠাৎ করে একজন নারী মহিলা আল্লাহ রসুলের দরবারে এসে হাজির।
লাশ খুঁজতেছে খুঁজতেছে, হঠাৎ করে একজন নারী মহিলা আল্লাহ রাসূলের দরবারে এসে হাজির।
এসে আল্লাহ রসুল বলতেছ, মহিলাকে তুমি?
এসে আল্লাহ রাসূল বলতেছে, মহিলাকে তুমি?
ওই মহিলা কেঁদে কেঁদে বলতেছে, ক্বালা ইয়া মুহাম্মদ, ওগো রসুল, ওগো আল্লাহর নবী, দেখেন তো আমাকে চিনতে পারেন কিনা, আমার হাতের দিকে একটু তাকায় দেখেন, আমার হাতের মেহেদিটা এখনো শুকায় নাই গো রসুল।
ওই মহিলা কেঁদে কেঁদে বলতেছে, ক্বালা ইয়া মুহাম্মদ, ওগো রাসূল, ওগো আল্লাহর নবী, দেখেন তো আমাকে চিনতে পারেন কিনা, আমার হাতের দিকে একটু তাকায় দেখেন, আমার হাতের মেহেদিটা এখনো শুকায় নাই গো রাসূল।
আল্লাহ রসুল বলতেছে, হ্যাঁ এখন মনে হয়েছে, তুমি তো হানজালার স্ত্রী, যার বিবাহ আমি গত গত রাত্রে পড়িয়েছি, এই বিবাহের মধ্যে খুরমা খেজুর আমি নিজে ছিটিয়েছি, আনন্দ করেছি।
আল্লাহ রাসূল বলতেছে, হ্যাঁ এখন মনে হয়েছে, তুমি তো হানজালার স্ত্রী, যার বিবাহ আমি গত গত রাত্রে পড়িয়েছি, এই বিবাহের মধ্যে খুরমা খেজুর আমি নিজে ছিটিয়েছি, আনন্দ করেছি।
ওই মহিলা কেঁদে কেঁদে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, এত পরিমাণ আপনাকে মহব্বত করে আমার হানজালা, এত পরিমাণ ভালোবাসা আপনার উপরে গো রাসূল।
ওই মহিলা কেঁদে কেঁদে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, এত পরিমাণ আপনাকে মহব্বত করে আমার হানজালা, এত পরিমাণ ভালোবাসা আপনার উপরে রাসূল,
ইয়া রাসূলুল্লাহ, আপনি যুদ্ধের ডাক দিয়েছেন, যুদ্ধের ডাক দিয়েছেন।
ইয়া রাসূলুল্লাহ, আপনি যুদ্ধের ডাক দিয়েছেন, যুদ্ধের ডাক দিয়েছেন, গত রাত্রিটা ছিল আমাদের বাসর রাত্রি।
গত রাত্রিটা ছিল আমাদের বাসর রাত্রি। ইয়া রাসূলুল্লাহ, আপনার ডাক শোনা মাত্রই হানজালা বিছানার থেকে দরবার করে উঠিয়ে বলতেছে, প্রাণের স্ত্রী, তুমি আমাকে সময় দাও, আমার তোমার কাছে থাকার আমার সময় নাই।
ইয়া রাসূলুল্লাহ, আপনার ডাক শোনা মাত্রই হানজালা বিছানা থেকে দরবার করে উঠিয়ে বলতেছে, প্রাণের স্ত্রী, তুমি আমাকে সময় দাও, আমার তোমার কাছে থাকার আমার সময় নাই।
যেহেতু রাসূল আমাকে ডেকেছেন, আমাকে তুমি বিদায় দাও, বিদায় দাও।
যেহেতু রাসূল আমাকে ডেকেছেন, আমাকে তুমি বিদায় দাও, বিদায় দাও।
ওগো প্রাণের স্ত্রী, আমাকে বিদায় দাও।
ওগো প্রাণের স্ত্রী, আমাকে বিদায় দাও।
যদি আমি দুনিয়াতে বেঁচে থাকি, যুদ্ধে গেলাম, যদি দুনিয়াতে বেঁচে থাকি তাহলে তোমার সঙ্গে আমার দেখা হবে, আর যদি শহীদ হয়ে যাই আল্লাহ রাস্তায়, তাহলে তোমার তোমার তুমি আমার জন্য দোয়া করবে এবং দেখা হবে তোমার সাথে আমার জান্নাতি।
যদি আমি দুনিয়াতে বেঁচে থাকি, যুদ্ধে গেলাম, যদি দুনিয়াতে বেঁচে থাকি তাহলে তোমার সঙ্গে আমার দেখা হবে, আর যদি শহীদ হয়ে যাই আল্লাহ রাস্তায়, তাহলে তোমার তোমার তুমি আমার জন্য দোয়া করবে এবং দেখা হবে তোমার সাথে আমার জান্নাতি।
স্ত্রীকে দেখে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এজন্য আপনার দরবারে এসেছি গো রাসূল।
স্ত্রীকে দেখে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জন্য আপনার দরবারে এসেছি গো রাসূল।
আমার স্বামী হানজালা যখন আসে যুদ্ধের ময়দানে, আসার সময় আমার কপালে একটি চুম্বন করে এসেছে।
আমার স্বামী হানজালা যখন আসে যুদ্ধের ময়দানে, আসার সময় আমার কপালে একটি চুম্বন করে এসেছে।
ওগো রাসূল, আমার মনে হয় তার গোসলটা ফরজ হয়ে গিয়েছে।
ওগো রাসূল, আমার মনে হয় তার গোসলটা ফরজ হয়ে গিয়েছে।
ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আরজি জানাই, যেহেতু আপনি শহীদদের লাশদেরকে গোসল দেন না, আমার আরজিটা আপনার কাছে পেশ করলাম।
ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আরজি জানাই, যেহেতু আপনি শহীদদের লাশদেরকে গোসল দেন না, আমার আরজিটা আপনার কাছে পেশ করলাম, আমার স্বামী হানজালাকে যদি আপনি পেয়ে যান, আমার স্বামীর হানজালার লাশটাকে আপনি গোসল করিয়ে দেন।
আমার স্বামী হানজালাকে যদি আপনি পেয়ে যান, আমার স্বামীর হানজালার লাশটাকে আপনি গোসল করিয়ে দেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। এইদিকে সাহাবীরা দৌড় দিয়ে আসলেন,
এইদিকে সাহাবীরা দৌড় দিয়ে আসলেন,
দৌড় দিয়ে এসে বলতেছে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, হানজালার লাশটাকে আমরা পেয়েছি।
দৌড় দিয়ে এসে বলতেছে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, হানজালার লাশটাকে আমরা পেয়েছি।
আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার।
হানজালার লাশকে আমরা পেয়েছি গো রাসূল, এমন ভাবে পেয়েছি কোনোদিন আমরা এরকম লাশকে পাইনি।
হানজালার লাশকে আমরা পেয়েছি গো রাসূল, এমন ভাবে পেয়েছি কোনোদিন আমরা এরকম লাশকে পাইনি।
আল্লাহ রসুলের সামনে যখন হানজালার লাশটা নিয়ে আসলেন, আনার পরে দেখি হানজালাকে মাথার থেকে টপ টপ করে পানি জমিনের মধ্যে পড়তেছি।
আল্লাহ রাসূলের সামনে যখন হানজালার লাশটা নিয়ে আসলেন, আনার পরে দেখি হানজালাকে মাথার থেকে টপ টপ করে পানি জমিনের মধ্যে পড়তেছি।
আল্লাহ রসুল কাছে আসলেন, জিব্রাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হানজালার লাশকে গোসলের কোনো প্রয়োজন নাই গো নবী, হানজালার লাশটাকে গোসল দেওয়ার তো কোনো দরকার নাই, প্রয়োজন নাই।
কাছে আসলেন, জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হানজালার লাশকে গোসলের কোনো প্রয়োজন নাই গো নবী, হানজালার লাশটাকে গোসল দেওয়ার কোনো দরকার নাই, প্রয়োজন নাই।
তার কারণটা হলো হানজালার এই কোরবানিকে আল্লাহ এত পছন্দ করেছেন, এত মহব্বত করেছেন, ভালোবেসেছেন।
তার কারণটা হলো হানজালার এই কোরবানি কি আল্লাহ এত পছন্দ করেছেন, এত মহব্বত করেছেন, ভালোবেসেছেন।
এই হানজালার লাশটাকে আমরা সকল ফেরেশতারা মিলে আবে জমজমের পানি দ্বারা চতুর্থ আসমানে নিয়ে গিয়ে হানজালার লাশটাকে আমরা গোসল করে দিয়েছি।
এই হানজালার লাশটাকে আমরা সকল ফেরেশতারা মিলে আবে জমজমের পানি দ্বারা চতুর্থ আসমানে নিয়ে গিয়ে হানজালার লাশটাকে আমরা গোসল করে দিয়েছি।
আর আসতে বলেন সুবহানাল্লাহ। এদিকে হানজালার শরীর থেকে সুঘ্রাণ আসতেছে।
এদিকে হানজালার শরীর থেকে সুঘ্রাণ আসতেছে।
জিব্রাইল বলতেছে, পয়গম্বর,
জিবরাইল বলতেছে, পয়গম্বর,
হানজালার শরীরের মধ্যে যে মিশকে আম্বরের সুঘ্রাণ পাচ্ছেন, এটা কোন দুনিয়ার কোন সুগন্ধি নয়, এটা হলো জান্নাতের সুগন্ধি।
হানজালার শরীরের মধ্যে যে মিশকে আম্বরের সুঘ্রাণ পাচ্ছেন, এটা কোন দুনিয়ার কোন সুগন্ধি নয়, এটা হলো জান্নাতের সুগন্ধি।
মুসলমান ভাইরা, আমার এরকম মহব্বত ছিল সাহাবীদের, আল্লাহ রাসূলের উপরে এরকম মহব্বত ছিল।
মুসলমান ভাইরা, আমার এরকম মহব্বত ছিল সাহাবীদের, আল্লাহ রাসূলের উপরে মহব্বত ছিল।
আজকে আপনি আমি যদি আল্লাহ রাসূলকে মহব্বত করতে পারি, যদি আল্লাহ রাস্তায় যদি জীবন দিতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এরকম মর্যাদা দেবে।
আজকে আপনি আমি যদি আল্লাহ রাসূলকে মহব্বত করতে পারি, যদি আল্লাহ রাস্তায় যদি জীবন দিতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এরকম মর্যাদা দেবে।
কিরকম ভালোবাসা ছিল সাহাবীরা আল্লাহ রাসূলের উপরে।
কিরকম ভালোবাসা ছিল সাহাবীরা আল্লাহ রাসূলের উপরে।
একজন মহিলা একজন মহিলা আল্লাহ রাসূলের দরবারে এসে হাজির হয়েছে।
একজন মহিলা একজন মহিলা আল্লাহ রাসূলের দরবারে এসে হাজির হয়েছে।
মহিলা এসে আল্লাহ রাসূলের দরবারে হাজির।
মহিলা এসে আল্লাহ রাসূলের দরবারে হাজির।
আল্লাহ রাসূল যুদ্ধে নাম নিচ্ছেন, একজনের পর একজন কাকে যুদ্ধের নাম লিস্টি করতেছে।
আল্লাহ রাসূল যুদ্ধে নাম নিচ্ছেন, একজনের পর একজন তাকে যুদ্ধের নাম লিস্টি করতেছে।
হঠাৎ করে একজন মহিলা বুকের মধ্যে শিশু বাচ্চা,
হঠাৎ করে একজন মহিলা বুকের মধ্যে শিশু বাচ্চা,
এই শিশু বাচ্চাকে নিয়ে আল্লাহ রাসূলের দরবারে হাজির।
এই শিশু বাচ্চাকে নিয়ে আল্লাহ রাসূলের দরবারে হাজির।
বলতেছে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, আপনি যুদ্ধে নাম নিচ্ছেন।
বলতেছে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আপনি যুদ্ধে নাম নিচ্ছেন?
বলে হ্যাঁ,
বলে হ্যাঁ, যুদ্ধে নাম যেহেতু নিচ্ছেন, আমার এই দুধের বাচ্চার নামটাও আপনি লিখে নেন।
যুদ্ধে নাম যেহেতু নিচ্ছেন, আমার এই দুধের বাচ্চার নামটাও আপনি লিখে নেন। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলতেছ, মহিলা,
আল্লাহ রাসূল বলতেছ, মহিলা, আমি এখানে যুদ্ধের জন্য নাম নিচ্ছি, খেলার জন্য নাম নিচ্ছি না।
আমি এখানে যুদ্ধের জন্য নাম নিচ্ছি, খেলার জন্য নাম নিচ্ছি না। তোমার এই দুধের বাচ্চা পারবে না তীর চালাতে, তোমার এই দুধের বাচ্চা পারবে না তলোয়ার চালাতে, তোমার এই দুধের বাচ্চা পারবে না ঢাল ধরতে, তোমার এই বাচ্চা পাবে না সে নিজেকে নিজেকে রক্ষা করতে।
তোমার এই দুধের বাচ্চা পারবে না তীর চালাতে, তোমার এই দুধের বাচ্চা পারবে না তলোয়ার চালাতে, তোমার এই দুধের বাচ্চা পারবে না ঢাল ধরতে, তোমার এই বাচ্চা পাবে না সে নিজেকে নিজেকে রক্ষা করতে।
আমি কি করে তোমার এই দুধের বাচ্চার নামটা আমি লিখে নেই?
আমি কি করে তোমার এই দুধের বাচ্চার নামটা আমি লিখে নেই?
ওই মহিলা কেঁদে কেঁদে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি জানি আমার এই দুধের বাচ্চা পারবে না তীর চালাতে, আমি জানি আমার এই দুধের বাচ্চা পারবে না তলোয়ার চালাতে, আমি জানি আমার এই দুধের বাচ্চা পারবে না ঢাল ধরতে।
ওই মহিলা কেঁদে কেঁদে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি জানি আমার এই দুধের বাচ্চা পারবে না তীর চালাতে, আমি জানি আমার এই দুধের বাচ্চা পারবে না তলোয়ার চালাতে, আমি জানি আমার এই দুধের বাচ্চা পারবে না ঢাল ধরতে।
ওগো রাসূল, ইয়া রাসূলুল্লাহ, আমি এতটুকু জানি, যখন আপনাকে লক্ষ্য করে যখন আপনাকে লক্ষ্য করে ইহুদি নাস্তিক আর কাফের মুশরিকরা যখন আপনাকে তীর নিক্ষেপ করবে যুদ্ধের ময়দানে, ইয়া রাসূলুল্লাহ, ওই সময় আপনি আমার এই দুধের বাচ্চাটাকে আপনার বুকে ধারণ করবেন, আমার দুধের বাচ্চা তীরের আঘাতে টুকরো টুকরো হয়ে যাবে, আপনার দেহ মুবারক হেফাজত থাকবে।
ওগো রাসূল, ইয়া রাসূলুল্লাহ, আমি এতটুকু জানি, যখন আপনাকে লক্ষ্য করে যখন আপনাকে লক্ষ্য করে ইহুদি খ্রিস্টান আর কাফের মুশরিকরা যখন আপনাকে তীর নিক্ষেপ করবে যুদ্ধের ময়দানে, ইয়া রাসূলুল্লাহ, ওই সময় আপনি আমার এই দুধের বাচ্চাটাকে আপনার বুকে ধারণ করবেন, আমার দুধের বাচ্চা তীরের আঘাতে টুকরো টুকরো হয়ে যাবে, আপনার দেহ মুবারক হেফাজত থাকবে।
ইয়া রাসূলুল্লাহ, এই জন্যই আমি আমার এই দুধের বাচ্চাকে আপনার সামনে এনেছি।
ইয়া রাসূলুল্লাহ, এই জন্যই আমি আমার এই দুধের বাচ্চাকে আপনার সামনে এনেছি।
আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার।